24 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু হুমায়ুন কবিরকে কিছু অ্যাকশন নিতে পারেনি। সে ক্ষমতা মমতা ব্যানার্জি নেই, জানে 10টাতে তো নেমে আসবে এবং হুমায়ুন কবিরের মতো আরও বহু জায়গায় সংখ্যালঘু তারা কিন্তু এবার বিদ্রোহ শুরু করবে। সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার করে সংখ্যালঘুদের জন্য আলাদা একটা প্রকল্প করেছে। কেউ বলতে পারবে সংখ্যালঘুদের জন্য একটা আলাদা প্রকল্প করেছে, মুসলমান স্ত্রী প্রকল্প? সিরিয়াস হয়ে গেছে যে আমরা ভোট মমতা ব্যানার্জিকে দেবো না। হ্যাঁ, সেই সমস্ত মুসলিম ভোট দেবে মমতা ব্যানার্জিকে যারা কালকের সকালে কি খাবে ঠিক নেই, ওই পার্টির টাকা চাঁদা তুলে খাবে, তারাই সেই সমস্ত মুসলিমরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। এবারে মনে হয় আমি আর আমার জায়গা রাখতে পারবো না, কারণ 2 থেকে 5% vote swing করবেই। মমতা ব্যানার্জির স্বপ্ন শেষ হয়ে এসছে। 2026-এ এই সংখ্যালঘুরাই ওনাকে নিচে নামাবে, কারণ 2 থেকে 5% vote swing যদি মুসলিম ভোট যদি করে তাহলে মমতা ব্যানার্জির আর জিততে হবে না। এই জুজুটা মমতা ব্যানার্জির প্রচুর এসে গেছে এখন। মনে হয় হুমায়ুন কবির এখন আর খুব বেশি পয়সা কড়ি পাচ্ছে না, মানে কোট আনকোট হতে পারে, সেই জন্য হুমায়ুন কবির এখন বেঁকে গেছে। যারা ভারতীয় তাদেরকে রাষ্ট্রকে সম্মান দেওয়া উচিত, এটা একেবারে উচিত। এবং এখানে কি হয়, প্রকৃত শিক্ষিত মুসলিম যারা তাদেরকে ঠাঁই দিচ্ছে না দলে, কারণ তারা তো আর ওইসব অসৎ কাজ করবে না। ওই যারা কম লেখাপড়া আছে তাদেরকে হচ্ছে দিয়ে এইসব কাজ করাচ্ছে।
আমরা দেখেছিলাম 21শে জুলাইয়ের আগে পর্যন্ত হুমায়ুন কবির বিস্ফোরক ছিলেন দলের প্রতি, মুখ্যমন্ত্রীকেও সরাসরি তিনি টার্গেট করছিলেন। আবারও কিছুদিন মুখ বন্ধ থাকার পর আবারও তিনি বিস্ফোরক মন্তব্য করতে শুরু করেছেন। এমন কি বলছেন তিনি তাকে দল থেকে বের করে দিন, তিনি নিজে বেরোবেন না। কি হলো বলুন তো হুমায়ুন কবিরের?
দেখুন, এখানে দুটো ফ্যাক্টর কাজ করছে। এক হচ্ছে কে মানে মুসলিম ভোট জয়ের আনন্দ বা মুসলিম ভোট পাওয়ার আনন্দ বা পাওয়ার একেবারে কনফিডেন্ট, আর আরেকটা হচ্ছে কে মুসলিম ভোট হারানোর ভয়। এই দুটো ফ্যাক্টর কাজ করছে। 24 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু হুমায়ুন কবিরকে কিছু অ্যাকশন নিতে পারেনি। সে ক্ষমতা মমতা ব্যানার্জি নেই, জানে 10টাতে তো নেমে আসবে এবং হুমায়ুন কবিরের মতো আরও বহু জায়গায় সংখ্যালঘু তারা কিন্তু এবার বিদ্রোহ শুরু করবে। তার পিছনে কিন্তু 5টা কারণ আছে, এই ফ্যাক্টর কাজ করে, যেটা 2021-এ কাজ করেনি। এক, গঙ্গা ভাঙন। 2, দলীয় কোন্দল সারা পশ্চিমবঙ্গের সব জায়গায়। 3 নম্বর হচ্ছে কে ওবিসিদের নিয়ে প্রবঞ্চনা করেছে, সংখ্যালঘু ওবিসিদের নিয়ে প্রবঞ্চনা। 3, মাদ্রাসা আনএডেড এবং অ্যাডেড মাদ্রাসাকে নিয়ে প্রবঞ্চনা করেছে। আর সবার শেষে হচ্ছে কে, সবার শেষে বিজেপি জুজু। এই 5টা ইস্যুতে মহামেডান বা মুসলিমরা তারা কিন্তু একেবারে ফিউরিয়াস হয়ে গেছে যে আমরা ভোট মমতা ব্যানার্জিকে দেবো না। হ্যাঁ, সেই সমস্ত মুসলিম ভোট দেবে মমতা ব্যানার্জিকে যারা কালকের সকালে কি খাবে ঠিক নেই, ওই পার্টির টাকা চাঁদা তুলে খাবে, তারাই সেই সমস্ত মুসলিমরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে। এখন এখানে প্রশ্ন, হুমায়ুন কবিরকে দেখে এত ভয়, ভুল কথা। সংখ্যালঘু ভোট হারানোর দেখেই ভয় ওনার, এবং এই জন্যেই জানে যে হুমায়ুন কবিরের ওখানে প্রচুর প্রভাব আছে, সেখান থেকে চলে যাবে। এই সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু সংখ্যালঘু লিডার তারা কিন্তু বেঁকে বসবে যে আমরা কিন্তু এই দলে থাকবো না। তার কারণ তার এলাকার সংখ্যালঘুর কাছ থেকে নানা রকমের কটু কথা শুনতে হচ্ছে সেই সমস্ত সংখ্যালঘু লিডারদের। সুতরাং মমতা ব্যানার্জির স্বপ্ন শেষ হয়ে এসছে। 2026-এ এই সংখ্যালঘুরাই ওনাকে নিচে নামাবে, কারণ 2 থেকে 5% vote swing যদি মহামেডান মুসলিম ভোট যদি করে তাহলে মমতা ব্যানার্জির আর জিততে হবে না। এই জুজুটা মমতা ব্যানার্জির প্রচুর এসে গেছে এখন।
কিন্তু বারে বারে যে বলা হচ্ছে সংখ্যালঘুরা মমতা ব্যানার্জিকেই ভোট দেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ভোট দিয়েছিল যে তোমাদের অনেক সুযোগ সুবিধা দেবো, তোমাদের লেখাপড়ার মধ্যে নিয়ে আসবো, কিন্তু সেটা করেনি। কারণ যেই সংখ্যালঘুরা এসেছে, মমতা ব্যানার্জি যেই এসছে তখনই বই খাতা পেন নেওয়ার কথা ছিল, সেটার বদলে বোমা বন্দুক গুলি ধরিয়ে দিয়েছে সংখ্যালঘুদের। অর্থাৎ যে অবস্থান ছিল সিপিএমের সময়, সেই সিপিএমকে সরালো এই জন্যেই যে মমতা ব্যানার্জি আমাদের কিছু একটা করবে, কিন্তু সেটা মমতা ব্যানার্জি আমাদের করতে দিল না। তার বদলে ঘরে ঘরে মুসলিম ভাই ভাইয়ে ভাইয়ে হচ্ছে দাঙ্গা, মুসলিম ভাইয়ে ভাইয়ে কাটাকাটি মারামারি, এটাই শুরু করেছে মমতা ব্যানার্জি এবং তার দল। সুতরাং সমস্ত সংখ্যালঘু ভোট তারা ঢেলে দিচ্ছে। আপনি বলতে পারবেন সংখ্যালঘু সংখ্যালঘু বলে চিৎকার করে সংখ্যালঘুদের জন্য আলাদা একটা প্রকল্প করেছে? কেউ বলতে পারবে সংখ্যালঘুদের জন্য একটা আলাদা প্রকল্প করেছে? মুসলমান শ্রী প্রকল্প, মুসলমান উন্নয়ন শ্রী প্রকল্প।
ইমাম ভাতা কি আইওয়াস বলবেন?
ইমাম ভাতা কি মমতা ব্যানার্জি নিজের পয়সা? যে ইমাম ভাতা ইমাম ভাতা বলছে, ইমাম ভাতা ওয়াকফ সম্পত্তি থেকে টাকা নিয়ে ইমামদের দিচ্ছে, ওনার কি নিজের টাকা? তাহলে ইমাম ভাতা মুসলমানদের সম্পত্তি, এর ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, সেখান থেকে সামান্য সম্পত্তি দিচ্ছে 3-4 হাজার টাকা, 5 হাজার টাকা করে ইমাম ভাতাদের। আর আরেকটা কথা, ইমামদের কথা এখন পশ্চিমবঙ্গের কোনো সংখ্যা মুসলমানরা শোনে না, সেদিন চলে গেছে, সবাই ঘরে ঘরে এখন শিক্ষিত হয়ে গেছে। এখন যেমন পুরোহিতদের কথা শোনে না, ঠিক তেমনি মসজিদের ইমামদের কথা সংখ্যালঘুরা শোনে না। সেইটাই মমতা ব্যানার্জির সবচেয়ে বড় বিপর্যয়। সেটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন যে আমার সবচেয়ে বিপর্যয় এইটা, এইবারে মনে হয় আমি আর আমার জায়গা রাখতে পারবো না, কারণ 2 থেকে 5% vote swing করবেই।
হুমায়ুন কবিরকে একক দল গঠন করবে 26 বিধানসভার আগে?
দেখুন, হুমায়ুন কবিরের কথা কখন ঠিক কখন ভুল বলতে পারবো না, এই নিয়ে তো বহুবার পাল্টি খেয়েছে, সুতরাং ওনার কথা বিশ্বাস করা যায় না। কিন্তু ওনার মুখের কথাটাই হচ্ছে সারা পশ্চিমবঙ্গের যারা বিদ্রোহী মুসলিম লিডার, যারা কোণঠাসা হয়ে গেছে, তারা কিন্তু এবারে জেগে উঠেছে যে আমরাও হুমায়ুন কবিরের মতো এরকম করব।
দিকে দিকে কি একাধিক হুমায়ুন কবির দেখা যাবে ভোটের আগে?
ইয়েস, বারাসাতে কিছুদিন আগে, বারাসাত আমার স্কুল এলাকা, ওখানে কিছুদিন আগে দেখলাম একজনকে সভাপতি করেছে আর এক দল তারা খেপে গেছে, তারা ওপেন তাদের বিরোধিতা করছে। এরকম বহু জায়গায় আছে। অ্যাকচুয়ালি কি জানেন তো, মনে হয় হুমায়ুন কবির এখন আর খুব বেশি পয়সা কড়ি পাচ্ছে না, মানে কোট আনকোট হতে পারে, সেই জন্য হুমায়ুন কবির এখন বেঁকে গেছে। কারণ যে পয়সা ইনকাম করবে, তুলবে, কিছুটা খাবে, কিছুটা দেবে বা দিতেও পারে, কোট আনকোট, সেই তো দলে থাকবে। এছাড়া তার অন্য কোনো ভাবেই কেউ তৃণমূল কংগ্রেস করে না, করতে পারে না। ভালোবেসে তৃণমূল কংগ্রেস করে না, এখন পশ্চিমবঙ্গে কেউ ভালোবেসে তৃণমূল কংগ্রেস করবে না।
তৃণমূলের প্রতীক ছাড়া অন্য প্রতীকে লড়ে দেখান হুমায়ুন কবিরকে ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছেন ব্লক সভাপতি, কি বলবেন?
ওরকম ব্লক সভাপতি মুড়ি মুড়কির মতো আছে। হুমায়ুন কবির, হুমায়ুন কবির ও যেটা বলেছে, কারণ ও ইমিডিয়েটলি হয় কংগ্রেসের সঙ্গে ব্যাকআপ নেবে, না হলে বিজেপির সঙ্গে ব্যাকআপ নেবে। নিলেই ওখানে সংখ্যালঘু একে বললাম 70 থেকে 72% মুসলিম ভোট মুর্শিদাবাদে, তাদের 5টা, ওই যে বললাম গঙ্গা ভাঙন নিয়ে তার কোনোদিন দেখতে যায়নি, বরঞ্চ চলে গেলেন নর্থ বেঙ্গলে খগেন মুর্মুকে দেখতে গেলেন, কিন্তু গঙ্গা ভাঙন নিয়ে কোনো কথা নেই। এই যে কি বলে আমাদের এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে বলছে তোমরা দিল্লিতে গিয়ে মিটিং, তোমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এখানে নয়। এবং মাদ্রাসা দীর্ঘদিন বন্ধ, সেখানে কোনো রকমের রিক্রুট হচ্ছে না, সবে একটা রিক্রুট হচ্ছে হচ্ছে ভাব। তাহলে সংখ্যালঘুরাই পুরোপুরিভাবেই অধিকাংশ সংখ্যালঘু তারা কিন্তু সরে আসার চেষ্টা করছে। এবং মুর্শিদাবাদ চলে গেলেই, মুর্শিদাবাদের সংখ্যালঘুরা পা টেনে নিয়েছে, তারা গেলেই কিন্তু মমতা ব্যানার্জির অবস্থা খারাপ। মুর্শিদাবাদ আর মালদা দুটো সংখ্যালঘু প্রবণ এলাকা।
রাষ্ট্রবাদী মুসলমানরা কি এই রাজ্যে বঞ্চিত মনে হচ্ছে আপনার?
দেখুন, রাষ্ট্রবাদী মুসলিম সবাই আমরা রাষ্ট্রকে ভালোবাসি এবং আমি গর্বিত একজন ভারতীয় বলে মনে করি, তারপরে বাঙালি, তারপরে আমি মুসলিম। যে সুতরাং প্রত্যেকের যারা ভারতীয় তাদেরকে রাষ্ট্রকে সম্মান দেওয়া উচিত, এটা একেবারে উচিত। এবং এখানে কি হয়, প্রকৃত শিক্ষিত মুসলিম যারা, তাদেরকে ঠাঁই দিচ্ছে না দলে।
কারণ তারা তো আর ওইসব অসৎ কাজ করবে না। ওই যারা কম লেখাপড়া আছে তাদেরকে হচ্ছে দিয়ে এইসব কাজ করাচ্ছে। আপনি কিছুদিন আগে আরেক হুমায়ুন কবির ডেবরার বিধায়ক, তিনি কিন্তু একই কথা বলেছিলেন, সংখ্যালঘুরা মরছে মারছে বলেছিলেন, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেনি। এবং হুমায়ুন কবিরের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে দেখা, জানে ওর বিরুদ্ধে অ্যাকশন নিলে আমার মুসলিম ভোট সব চলে যাবে, ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে? ওর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো মানসিকতা তৈরি হয়নি। 24 ঘন্টা হয়ে গেছে, তার মানে কি হজম করে নিয়েছে এই জন্যেই যে আমার মুসলিম ভোট হারাবার ভয় প্রচুর।